Hello everyone, আশা করি ভালো আছো সবাই। তো আজকে আমরা একটু সূচক সংক্রান্ত একটা maths সমাধান করব। তো এরকম maths কিন্তু বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে চলে আসে। তো আজকে আমরা দেখব এটা কিভাবে সমাধান করতে হয়। দেখো এখানে আছে আমাদের x to the power x x to the power x equal to two to the power হচ্ছে টু থাউজেন্ড ফোরটি এইট। তাহলে এটাকে হলে এরকম হলে আমরা এক্স ইকুয়াল টু কত পাবো? দেওয়া আছে four eight sixteen and two hundred fifty six. তাহলে যেহেতু এদিকে আছে কি x to the power x, অর্থাৎ এক্স হচ্ছে একটা চলক এবং ওই চলকের উপরে ওই সেম চলক, তাহলে এই রাইট সাইডেও আমাদের এমনভাবে এই সংখ্যাটিকে হচ্ছে মানে সেট করতে হবে যেন a to the power a আসে। ধরি এ একটা ধ্রুব সংখ্যা, ধরো এগুলো তো সংখ্যা আর কি, তো ধরি এ একটা ধ্রুব সংখ্যা এবং এর উপরে কি এ নিয়ে আসতে হবে, অর্থাৎ এই সংখ্যাটাকে এমনভাবে আমাদের ভেঙে নিতে হবে যেন a to the power a হয়, অর্থাৎ x to the power x এরকম আমরা সাজাইতে পারি। তাহলে কিন্তু আমরা ইজিলি এক্স ইকুয়াল টু বের করতে পারবো। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে আমরা এই two to the power two hundred forty এইটকে a to the power a আকারে নিয়ে আসতে পারি। তো অ্যাট ফার্স্ট আগে আমরা সংখ্যাটি লিখে নিই। লিখে নেওয়ার জন্য কী করব, two to the power two zero two zero four eight, এটাকে আমরা দেখো এবার কিভাবে হচ্ছে ভাঙাবো। ভাঙানোর জন্য আমাদের কি করতে হবে, দেখো এটাকে আমরা এভাবে লিখতে পারি two two to the power two into thousand twenty four. তাহলে এটা এটা গুণ করলে কিন্তু টু থাউজেন্ড ফোরটি এইট আসে। এখন দেখো যেহেতু টু এর উপর এগুলো পা এই এই সংখ্যাটা পাওয়ার আকারে আছে, তাহলে কোনো কিছুর উপর পাওয়ার যদি থাকে সেটাকে আমরা গুণ করে দিতে পারি। তাহলে গুণ করে দিলে আমাদের কত আসবে পরের লাইনে, হচ্ছে দুই দুগুণ কী হবে চার হবে, ফোর। তাহলে ফোর ইন্টু আমরা কত আসবে, ফোরের উপরে পাওয়ার হচ্ছে থাউজেন্ড টোয়েন্টি ফোর। আশা করি এটুকু বুঝতে পারছো। এখন এটাকে আবার সেম ওয়েতে আমরা ভাঙাই নেব। তাহলে কীভাবে ভাঙাবো, four into four to the power two into, এটাকে যদি আমরা তাহলে মানে ফাইভ হান্ড্রেড টুয়েলভ লিখি তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে two into five hundred twelve that's mean thousand twenty four. তাহলে এখন দেখো যেহেতু এই ফোরের উপরে এটা পাওয়ার আকারে আছে, তাহলে আমরা যে এই সংখ্যাটাকে কাটাই নিতে পারি, এটার সাথে গুণ করে দিতে পারি। গুণ করে হচ্ছে এই যে রেজাল্ট আসবে তার উপরে এটা আমরা পাওয়ার দিয়ে রাখতে পারি। তাহলে এটার উপর যদি আমরা গুণ করি তাহলে ফোর উপরে ফোরের উপর পাওয়ার টু আছে, তার মানে হচ্ছে সিক্সটিন, তার মানে হবে আমাদের sixteen to the power five hundred twelve. আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন আমরা একটু ক্লিয়ার করে নিই, একটু ওয়েট করুন, একটু ক্লিয়ার করে নিই। তারপরে আমরা কি করব সেটি এখন দেখে নেওয়া যাক। আমরা এই পর্যন্ত কিন্তু বসছি যে কিভাবে ষোলোর উপরে হচ্ছে পাঁচশো বারো আর sixteen to the power five hundred twelve আসছে, এই পর্যন্ত আমরা কিন্তু বসছি। এখন বাকি যে কাজটা আমাদের করতে হবে সেটা দেখে নেওয়া যাক। এখন এই পাঁচশো বারোকে আমরা আবার সেম ওয়েতে হচ্ছে ভাঙবো। তাহলে আমরা কি পারি, sixteen to the power two into two hundred fifty six. দেখো এই সিক্সটিনের উপর যদি আমরা two into two hundred fifty six এভাবে ভেঙে লিখি তাহলে কিন্তু আলটিমেটলি এটা আসতেছে পাঁচশো বারো। এখন আমরা কিন্তু সেম ওয়েতে ইয়ে করে মানে এখন পাওয়ারটা কাজে লাগাবো। তাহলে ষোলোর উপর যেহেতু পাওয়ার টু আছে, তাহলে এটা যদি তোমরা ক্যালকুলেশন করো তাহলে কিন্তু আসবে ultimately two hundred fifty six এবং থাকলো কি টু হান্ড্রেড ফিফটি সিক্স। তাহলে দেখো এটা এমনভাবে চলে আসলো যে a to the power a অর্থাৎ দুইশো ছাপ্পান্ন টু the পাওয়ার দুইশো ছাপ্পান্ন। তাহলে আশা করি জিনিসটি বোঝা গেছে যে আমরা এমনভাবে এটাকে নিয়ে আসলাম যেন a to the power a হয়, অর্থাৎ একটা ধ্রুব সংখ্যা এ একটা ধ্রুব সংখ্যা, যেমন দেখো চলে আসছে two hundred fifty six to the power two hundred fifty six. তাহলে এটা কিন্তু এখন মিলে গেছে যে x to the power x আর এদিকে হচ্ছে two hundred fifty to the power two hundred fifty. তাহলে এটা সামনে আমরা কি লিখতে পারি এখন, আমরা একটু ক্লিন করে নিই, তারপরে হচ্ছে আমরা ফাইনালি অ্যান্সারটা লিখব। তাহলে এটা কিন্তু আমরা পেয়ে গেছি। তাহলে আমরা সুন্দর করে কি লিখতে পারি, সুন্দর করে লিখতে পারি যে x to the power x equal to two hundred fifty six to the power two hundred fifty six, that means x two hundred fifty six, এই এক্স মানে টু হান্ড্রেড ফিফটি সিক্স, অর্থাৎ x equal to two hundred fifty six. তো অ্যান্সার হচ্ছে কি? অ্যান্সার হচ্ছে ডি। আশা করি তোমরা ম্যাথটি বুঝতে পারছো এবং এরকম মজার মজার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।